সব জায়গায় রাম মন্দির হবে, অসুবিধা কি আছে? কার আপত্তি আছে? humayun kabir বাধা দেবে? humayun kabir যদি বাধা দেয়, যেখানে পাঠানোর বাবরের কাছে পাঠিয়ে দেবো আমরা।
বললেন আমার হাঁটিও
মমতা বাঁচাও যাত্রা, ওটার নাম বাংলা বাঁচাও যাত্রা না।
বলা সম্ভব?
হাটে হাড়ি ভেঙে গেল, ফেটে গেল, ফেসে গেল কালী নামের ঢোল। মুখ্যমন্ত্রীকে বলুন এবার ঢোল বাজাতে, ফেটে যাওয়া ঢোল বাজাতে, পুরোটা তো গোটা, আমরা তো প্রথম থেকে বলছি নাটকবাজি হচ্ছে। এবং ব্রাত্য বসুর স্ক্রিপ্ট কিনা বুঝতে পারছি না, উনি তো নাটক টাটক লেখেন, এই দমদমের বিধানসভারই তো বিধায়ক উনি, বিধানসভার উনি হয়তো এই সমস্ত দুর্বল চিত্রনাট্য লিখছেন আজকাল, সেজন্য পুরস্কার পাচ্ছেন না। আপনাদের কাছে কি তথ্য আছে জানি না, এসআইআর নিয়ে আমাদের কর্মীরা নিচু স্তরে যথেষ্ট ভালো কাজ করছে, নেমেছে। তৃণমূল কংগ্রেসের এসা এসআইআর এর জন্য বিএল এর সংখ্যা হচ্ছে ষাট হাজার, বিজেপির হচ্ছে বাহান্ন হাজার। খুব বেশি পার্থক্য কিন্তু আমরা নেই। আমরা লড়াইয়ে আছি, আমাদের কর্মীরা নামতে শুরু করেছে এবং ছাব্বিশে পরিবর্তন হবে।
বললেন আমার হাঁটিও
মমতা বাঁচাও যাত্রা, ওটার নাম বাংলা বাঁচাও যাত্রা না, ওটার নাম হচ্ছে মমতা বাঁচাও যাত্রা। মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধী ভোটকে কেটে, সেই ভোটকে কেটে বিজেপিকে হারিয়ে তৃণমূলকে জেতানোর চেষ্টা হচ্ছে। কিন্তু চব্বিশে বাংলার মানুষ এর কুফল দেখে নিয়েছে, বাংলার মানুষ আর ভুল করবে না।
বলা সম্ভব?
হাটে হাড়ি ভেঙে গেল, ফেটে গেল, ফেসে গেল কালী নামের ঢোল। মুখ্যমন্ত্রীকে বলুন এবার ঢোল বাজাতে, ফেটে যাওয়া ঢোল বাজাতে, পুরোটা তো গোটা, আমরা তো প্রথম থেকে বলছি নাটকবাজি হচ্ছে। এবং ব্রাত্য বসুর স্ক্রিপ্ট কিনা বুঝতে পারছি না, উনি তো নাটক টাটক লেখেন, এই দমদমের বিধানসভারই তো বিধায়ক উনি, বিধানসভার উনি হয়তো এই সমস্ত দুর্বল চিত্রনাট্য লিখছেন আজকাল, সেজন্য পুরস্কার পাচ্ছেন না। আগে তো খুব পুরস্কার টুরস্কার পেতেন। তাড়াতাড়ি হবে, আপনারা খোঁজ রাখুন, আমরা জায়গা পেয়ে গেছি, ছোট করে হলেও ওখানে রাম মন্দির হবে মুর্শিদাবাদে।
বাবরি মসজিদের পাল্টা, বাবরি মসজিদের পাল্টা।
কেউ
পাল্টা কেন হবে? বাবরের দেশ নাকি? বাবরের দেশ তো তাসখন্দ, এটা আরামের দেশ, সব জায়গায় রাম মন্দির হবে, অসুবিধা কি আছে? কার আপত্তি আছে? humayun kabir বাধা দেবে? আমি তো আগের দিনও বলেছি, humayun kabir যদি বাধা দেয়, যেখানে পাঠানোর বাবরের কাছে পাঠিয়ে দেবো আমরা। না, এই রাজ্যে হবে না তো কোন রাজ্যে হবে? যে রাজ্যের মুখ্যমন্ত্রী বলে ছোট ঘটনা রেপকে, যে রাজ্যের মুখ্যমন্ত্রী বলেন যে মেয়েটির চরিত্র খারাপ ছিল, মেয়েটি প্রেগনেন্ট ছিল, প্রেমের সম্পর্ক ছিল একজন রেপিস্ট সম্পর্কে যে মুখ্যমন্ত্রী এবং একজন রেপ ভিকটিম সম্পর্কে যে মুখ্যমন্ত্রী এই ধরনের বক্তব্য রাখেন, সেই রাজ্যে, সেই মুখ্যমন্ত্রীর রাজ্যে একের পর এই ধরনের এক এই ধরনের ঘটনা ঘটবে। পুলিশের মেয়ের সাথে হলো এর আগে।
এসআইআর
রাজভবনের নাম বদলে করা হলো, বদল করা হলো এবং
কাজে পরিবর্তন, কাজে
লোক
লোক ভবন করা হলো, এবং সেটা বলা হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রকের তরফ থেকে তো গোটা দেশেই করার কথা বলা হয়েছে, হঠাৎ করে বাংলায় প্রথম কেন?
পরিবর্তন হবে।
অনেকেই প্রশ্ন তুলছেন রাজনৈতিক অভিসন্ধি গন্ধ পাচ্ছে।
দেখুন, বাংলার রাজ্যপাল যদি সেই সিদ্ধান্ত নিয়ে থাকে, সেই সিদ্ধান্তকে আমরা সাধুবাদ জানাই, কারণ বাংলার রাজ্যপাল রাজভবনকে সাধারণ মানুষের জন্য উন্মুক্ত করেছে। সাধারণ মানুষ সেখানে যাওয়ার অধিকার রয়েছে, একটা অংশ পর্যন্ত বিভিন্ন অনুষ্ঠানে তারা যাচ্ছে। শুধু তাই নয়, যেখানে যেখানে পোস্টপোল ভায়োলেন্স হয়েছিল রাজ্যপাল তার জন্য সেখানে এবং চব্বিশে এই পঞ্চায়েত ভোটের সময় উনি কল সেন্টার খুলেছিলেন, সেই কল সেন্টারের মাধ্যমে সাধারণ মানুষ কমসে কম রাজভবন পর্যন্ত তাদের অভিযোগ পাঠাতে পেরেছে। এতে আপত্তির কার কি আছে?
এই নতুন নামের পর নতুন কোন কাজে দেখা যেতে পারে রাজভবনকে,
কাদের
সে তো রাজভবন বলবে, সেটা রাজভবন বলবে।
আপনার পরামর্শ কি থাকবে?
বাংলা ভুয়ো নথির হাব হয়ে উঠেছে এবং এই ভোট পেতে গিয়ে অনুপ্রবেশকারীদেরকে ভুয়ো নথি পাওয়া।
দেখুন, কলকাতা কর্পোরেশন তরফ তরফ থেকে একের পর এক বার্থ সার্টিফিকেট তৈরি করে দেয়া হচ্ছে। মিডিয়া বলছে, হাতে ছোট চিরকুট নিয়ে মুর্শিদাবাদ থেকে আসছে লোক, বলছে আমি অমুক জায়গায় জন্মেছিলাম, আর কলকাতা কর্পোরেশন তার সার্টিফিকেট দিচ্ছে। ফিরহাদ হাকিম সাহেব, আপনাকে সাবধান করে দিচ্ছি, কারণ এর তদন্ত হলে কিন্তু ভাইপো ফাঁসবে না, আপনি যাবেন, আপনার গর্দানটা যাবে।
এসআইআর যত এগোচ্ছে নতুন নতুন জালি
টালিগঞ্জের দুজন অভিনেতা অভিনেত্রী, দুজন অভিনেতা অভিনেত্রী টালিগঞ্জের, তারা মুখ্যমন্ত্রীর হাত থেকে টেলি সম্মান নিয়েছিলেন। গতকাল রাতে কুকুরকে, কত কুকুরকে খাওয়াতে গেছিলেন, তৃণমূলের লোক এসে মারধর করেছেন, বেরোনো। মুখ্যমন্ত্রীর হাত থেকে টেলি সম্মান নেওয়ার পরেও তৃণমূলের কর্মীরা মারধর করছে, কোনোরকম কোনো
তৃণমূলের হাত দেওয়া।
তার মানে কি এটা বুঝলেন তো? ওই তৃণমূল কর্মীরা মুখ্যমন্ত্রীও কি করছে সেটাও দেখেন না বা জানেন না। মানে মুখ্যমন্ত্রী কি প্রোগ্রামে অংশগ্রহণ করে তৃণমূল কর্মীরা জানে না।
এবং মার মারধর করার সময় বলা হচ্ছে কসবা থানায় বলা আছে মার মার, এরকম ভাবে বলা হচ্ছে।
এই হচ্ছে তৃণমূলের অবস্থা। বাবা, কসবা থানা কেন, সব থানাতে বলা থাকে যে তৃণমূল কংগ্রেসের নেতারা মারবে, তৃণমূল কংগ্রেসের কর্মীরা মারবে, আর ওরা চুপ করে বসে থাকবে, টেবিলের নিচে লুকোবে। সময় আসছে বাংলার মানুষ পুলিশকেও পালিশ করে ছাড়বে, কিন্তু সেই সময় আসছে।
এসআইআর প্রক্রিয়া যত এগোচ্ছে নতুন নতুন দুর্নীতি পাওয়া যাচ্ছে। এখনো পর্যন্ত পাওয়া যাচ্ছিল বাবাকে শ্বশুর, শ্বশুরকে বাবা দেখিয়ে এসআইআর। এবার দেখা যাচ্ছে জ্যান্ত আছে বাবা, কিন্তু কাকার নাম লেখা হচ্ছে এসআইআর ফর্মে বাবা হিসেবে।
দেখুন, বাংলাতে এরকম নানা ধরনের বুদ্ধি বা অভিসন্ধি বা দুরভিসন্ধি চলবে, তাই নির্বাচন কমিশনের উচিত বিশেষ ব্যবস্থাই বাংলার জন্য করার। কারণ বাংলায় তৃণমূল কংগ্রেস নামক একটা যন্ত্র জিনিস আছে, এই যন্ত্র কি কি করতে পারে নির্বাচন কমিশনের এখনো আইডিয়া নেই। তো এই যন্ত্রকে শায়েস্তা করার জন্য এসআইআর অর্থাৎ স্যারের উচিত কানমলাটা একটু ভালো করে দেওয়ার। নির্বাচন কমিশন এখনো কানমলাটা ভালো করে দিচ্ছে না, একটু জোরে বলতে হবে।
আজকে দেখা গেল সুকান্ত মজুমদারের বক্তব্যে সিপিএম কে আপনি অনেকটা আক্রমণ করলেন, যে সিপিএম এর ক্ষেত্রে দেখা গেল একেবারে মোহাম্মদ সেলিম, সূর্যকান্ত মিশ্র, সুজন চক্রবর্তী, আপনি নাম ধরে ধরে আক্রমণ করলেন। এখন বিষয় হচ্ছে যে আমরা দেখেছি এই লোকসভাতেই সিপিএম আড়াই লাখের কাছে ভোট পেয়েছিল, সে কারণেই কি সিপিএম সম্পর্কে সাবধান?
দেখুন, সিপিএম এর এখন কাজ হয়েছে হচ্ছে তৃণমূলের বিরোধী ভোটকে কেটে বিজেপিকে হারানো, তৃণমূলকে জেতানো। এখানে আড়াই লক্ষ ভোট যদি সুজন চক্রবর্তী না কাটতেন, আজকে সৌগত রায় জিততে পারতেন না। সাধারণ মানুষ কিন্তু সৌগত রায়ের বিপক্ষে রায় দিয়েছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, সিপিএম এর নেতারা তারা বিভিন্ন ট্যাসিট আন্ডারস্ট্যান্ডিং করে টেবিলের তলায় অনেক কিছু চলে তাদের তৃণমূলের সাথে, আইপ্যাকের সাথে করে তারা এই ধরনের কাজ করছে এবং তৃণমূলকে জেতানোর কাজ করছে।
নিউ টাউনের স্বর্ণ ব্যবসা নিউ টাউনের স্বর্ণ ব্যবসায়ী খুন, সেই ঘটনায় মূল অভিযুক্ত যে বিডিও, তাকে প্রথম বারাসাত আদালত তো আগাম জামিন দিয়েছে, বিধাননগর আদালত সেটাও আগাম জামিন দিয়ে দিল।
মারের বদলা মার বলছেন আপনি।
দেখুন, আমি তো আগেই বলেছি কোন একজন বিচারপতির হাত তার মাথায় আছে। বিচার ব্যবস্থা নিয়ে আমি সাংবিধানিক পদে বসে আছি, বেশি কিছু বলতে পারবো না, সাধারণ মানুষ বলবে।
সুকান্তদা, মারের বদলা মার বলছেন আপনি কর্মী সমর্থকদের সামনে।
আমি কোথায় বলেছি বাবা? আমি বলেছি মেরেছো কলসির কানা, তাই বলে কি প্রেম দেবো না? আমি প্রেম দেবার কথা বলেছি।
না, সরাসরি না বললেও আপনি বলছেন যে মারের জবাব দিতে হবে, মারের জবাব দিতে হবে এবং সেই
স্যার স্যার একটু হিন্দিতে বলে দিন স্যার।
আমার কর্মীরা জানে কি দিতে হবে, প্রেম দেওয়ার কথা বলেছি, ওরা ঠিক প্রেম দিয়ে দেবে, চিন্তা নেই।
স্যার একটু হিন্দিতে বলে দিন।
চলো হিন্দি চলুন শুরু করো, পরে একসাথে
হ্যাঁ হ্যাঁ স্যার, একটা একটা স্যার।
হ্যাঁ।
কালকে আছে।
একটাই প্রশ্ন।